এই ভারতীয় বাহিনী এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তি এই জালেমরা এখন আমাদেরকে হুমকি দেয় এখন আমাদের গায়ে একটু লাগছে কিন্তু আপনি কি জানেন বিশ্বের বড় বড় মিডিয়ার তত্ত্ব অনুযায়ী রিপোর্ট অনুযায়ী এটা আমাদের কথা নয় বিশ্বের বড় বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এক কাশ্মীরে 10000 আমাদের মা বোনদেরকে দর্শন করা হয়েছে কয় হাজার কথা বলেন না কয় হাজার দশ হাজার আমার আপনার মা বোনকে দর্শন করা হয়েছে এক কাশ্মীরের মধ্যে প্রিয় মুসলিম উম্মা আল্লাহ মাফ করো আজকে কাশ্মীরের পরিস্থিতি যদি আমার দেশের হয় আমার বাংলাদেশের হয় কল্পনা করা যায় ওরা উৎপতে আছে সীমান্তের ওপারে মুসলিমদেরকে নির্যাতন করার জন্য আজকে ওরা উৎপেতে আছে সীমান্তের ওপারে আমাদেরকে হুমকি দমকি দিচ্ছে হিন্দুত্ববাদী দাদা বাবুরা আসলে আমি প্রায় প্রোগ্রামে বলে থাকি বিধর্মীদের হাত ডাক মুসলিমদের বিরুদ্ধে যারা হাত ডাক দেয় সেই সমস্ত জুলুম জালিমদের হাত ডাক হলো একটা বেলুনের মতো কিসের মতো কিসের মতো বেলুনের মতো ফটকা একটা সুয় নিয়া ফুটা করে দিতে পারলেই সব শেষ সুয় নিয়া ফুটা করে দিতে পারলেই একটা ছোট্ট উদাহরণ দেই তাইলে আরো ভালো বুঝবেন চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দিল সেনাবাহিনীর উপর পুলিশের উপর চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে আক্রমণ করল কিন্তু যখনই মুসলিমরা চট্টগ্রামে জেগে উঠল মুসলিমরা জজবানিয়া ইমানি জজনিয়া নিয়া নেমে আসলো আয় সুবহানাল্লাহ যেই চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে যেই চিন্মস দায়কে গ্রেফতার করার কারণে হাজার হাজার লোক ফ্রিজন বেন আটকে দিছে যেই চিন্মস দায়কে তিন্ময় দাসকে গ্রেফতারের কারণে আমাদের এক বাইকে হত্যা করে ফেলছে দুই তিন দিন যাইতে পারে নাই ওই যে একটা কথা আছে না সেনাবাহিনীর কথাটা খুব প্রচলিত হয়েছিল বাংলাদেশে গোপালগঞ্জে যে সূর্য উঠেছে বাকিটা বললাম না যখনই ওইটা লাগাই দিছে মুসলিমরাও জায়গা উঠছে সোহান আগে তো প্রিজন ব্যান আটকাইয়া মানুষদেরকে হত্যা করে দিচ্ছে হাই রে তাদের শক্তি হাই রে তাদের গরম যেমনি মুসলমানরা জায়গা উঠছে এখন চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে না চিন্ময় দাসের কি নাই কথা বলেন না কি নাই সুহান আল্লাহ হবে হামদিহি সুহান আল্লাহ আপনারা এই বিষয়টা দেখে থাকলে বুঝবেন এত হাতডাক, এত কিছু অথচ এখন চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে না এদের হাতডাক ডাক হলো ওই বেলুনের মতো যদি সুই নিয়ে খালি ফোটা করে দিতে পারেন তাইলেই যথেষ্ট পৃথিবীর দিকে দিকে মুসলমানদের যে চিৎকার মুসলমানদের যে হাহাকার মুসলমানদের যে আত্মরাত

والنساء والولدان الذين يقولون يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها إذ ربنا يا مدر رب أخرجنا আমাদেরকে বের করেন আমাদেরকে বের করেন মিন হাদিহিল কারিয়াতি যালিম আহলুহা ওয়াল মুস্তাদাফিনা মিন আর রিজাল ওয়াল নিসা এই যে দুর্বল মানুষদের নিপীড়িত নির্যাতিত মাজলুম মানুষদের আর্তনা শিশুদের চিৎকার আমাদের মা বোনদেরকে সেই দর্শিতা মায়ের হাজারি এগুলোই যেন কোরআনের এই আয়াতে আল্লাহ পাক ফুটিয়ে তুলেছেন আল্লাহ পাক জানিয়ে দিলেন ও মুসলিম উম্মার যুবকেরা খাহিশাত পূরণ করার জন্য এই লক্ষ লক্ষ জামায়াতের মধ্যে তোমাকে বরণ করে নেওয়া এটা তোমার সাকসেসফুলতা কিন্তু মনে রাখবা এই বরণ করে নেওয়া এই হাজার ও লক্ষ জনতা কিংবা এই স্রোত এই ফ্যান্টাসি এই সব কিছু যদি তুমি নির্যাতিত নিপীড়িত উম্মার পক্ষে কাজ করতে না পারো কোনো লাভ হবে না কোন फायदा হবে আমরা যতক্ষণ পর্যন্ত নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পাশে দাঁড়াতে পারব আল্লাহ পাকের ঘোষণা ইন্নামাল মুমিনুনা ইখওয়া মুমিন মুমিনের ভাই মুমিন মুমিনের ভাই বড় আফসোস লাগে কষ্ট লাগে আমরা কিভাবে দাঁড়াতে পারব অনেকে বুঝই না অনেকে বলি হুজুর আমরা সেই ফিলিস্তিনিদের পক্ষে কিভাবে দাঁড়াবো আমরা কাশ্মীরিদের পক্ষে কিভাবে দাঁড়াবো আমি বলি দাঁড়ানোর অন্যতম মাধ্যম হলো ইসরায়েলি পণ্য বয়কট করুন মানসিক ভাবে অন্তর থেকে কষ্ট লাগে এদের একটু লজ্জা হওয়া উচিত এজন্য আজকের যেহেতু সুযোগ পেয়েছি আর দিনের পক্ষ থেকে এই কথাটা বলার পরে আশা করি এদের কিছুটা হলেও লজ্জা হইতে পারে এরা কারা ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটাতে আপনি একটা বোতল পানি কিনে পাবেন না ইসরায়েলি পণ্য ছাড়া এই নির্লজ্জরা আমি কতদিন বলেছি ইকুয়েফিনা কিংবা কিনলে ছাড়া তাদের কাছে কোনো পানি নাই আমাদের জানতে মনে চাই আমাদের বাংলাদেশি পণ্য ব্যবহার করতে তোদের এত জলে কেন ইকুয়েফিনা কিংবা কিনলে চাইতে অনেক ভালো মানের পানি হলো মাম আজকে মাম পানি এয়ারপোর্টে রাখা যায় না আজকেও আমি হাদাশা হুজুর নাজমুস সাকিব সাহেব আমরা শেষ পর্যন্ত সাধারণ ট্যাপ থেকে পানি খাইছি কথাগুলো কেন বললাম নিজ্জাতি তনি প্রীত মুসলিম উম্মার পক্ষে আমরা দাঁড়াতে পারবো যখন আমি অন্তর থেকে সেই ভেথাটা অনুভব করব যা আমার মুসলিম ভাই আহার প্রাপ্ত হচ্ছে আমার মুসলিম বোনকে দংশিত করা হচ্ছে সেই ভেথাটা যখন আমার অন্তরে থাকবে কিভাবে তাদের পাশে দাঁড়াতে হবে সেটা অন্তর থেকেই আপনার সাই দিবে যে এটা করলে আমি নির্যাতিত নিপীড়িত বোকন্ডের প্রতি আমার সহমর্মিতা জানানো হবে লজ্জাহা উচিত এই এয়ারপোর্ট কর্তৃপক্ষ আমি আজকের এই জশর আদদিনের প্রোগ্রাম থেকে জানাতে চাই অনেক দিন বলার পরেও এরা এই ইসরায়েলি পণ্য চেঞ্জ করতেছে না এমন কি এয়ারপোর্টে এত বড় বড় আলেম ওলামারা আসেন এখানে একটু পানি খাওয়ার ব্যবস্থা নাই যেটা ইসরায়েলি পণ্য ছাড়া আল্লাহ পাক এদেরকে হেদায়ত দান করুক বলেন আমিন বলেন আমিন প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই ইসরায়েলি পণ্যের টাকাটা দিয়েই আপনার আমার মুসলিম ভাইয়ের মুসলিম সন্তানের গায়ে গুলি করতেছে কিংবা বোমা ফেলতেছে এই ইসরাইলি টাকাটা দিয়ে এই ইসরায়েলি কোম্পানিগুলো অতএব আমাদের কি এই পণ্যগুলো বয়কট করা দরকার না কথা বলেন দরকার না মনে রাখবেন আমরা প্রয়োজনে কষ্ট করব ট্যাপের পানি খাবো তবু ইসরায়েলি পানি খাবো না আমরা প্রয়োজনে ট্যাপের পানি খাবো আমরা প্রয়োজনে মিনারেল ওয়াটার যদি না পাই প্রয়োজনে আমরা ট্যাপের পানি নরমাল পানি খাবো তবু ইসরায়েলি পানি ব্যবহার করব এটা একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম কিন্তু এমন অনেক সিস্টেম আছে ও ভাই তাহাজ্জুদের সময় নামাজের পরে নির্যাতিত নিপীড়িত উম্মার জন্য مظلومদের জন্য দোয়া করা ও মুসলিম উম্মাহ চিন্তা করে একবার দেখুন আজকে ফিলিস্তিনের যে অবস্থা ছোট্ট শিশুকে তার বাবা তার সামনে চটপট করতেছে তার ছোট্ট শিশু দৌড়াচ্ছে কাতরাচ্ছে চটপট করতেছে অথচ বাবা চিকিৎসা দিতে পারতেছে না একবার ভাবুন না নিজের সন্তানকে ওই জায়গায় রাখুন আপনি বাবা হিসেবে আপনার অন্তরটা কেমন লাগবে আজকে কাশ্মীরের অবস্থা দেখুন